হরি আমার আজকে ভক্তগণকে সঙ্গে নিয়ে শ্রীবাস অঙ্গন মাঝে আনন্দে বিভোর হয়েছে, নাম গাইছে সবাই মিলে। তবে আজকে গৌর হরি তো বাবা এমনি সুন্দর, তারপরে যখন ওই বাহু তুলে আমার গৌর হরি নাম করে, যেন মনে হয় অপলক দৃষ্টিতে আমার গৌর হরিকে আমি দর্শন করি, আমার গৌর হরির এমন রূপ। বাবা আজকে এখানে নাম চলছে, জানি না আপনাদের ভালো লাগছে কি না। তো এত সুন্দর নাম চলছে, হঠাৎ যদি কেউ এসে বলে এই যে এই যে এই যে এসব নামটা বন্ধ করো, চলবে না, এসব বন্ধ করো, কি গো ভালো লাগবে? আমার ভালো লাগবে? ভালো লাগবে না। তো আজকে গৌর হরিও নাম করছে এবং ভক্তরা সবাই মিলে সেই নামে যোগ দিয়েছে। হঠাৎ করে আমার গৌর হরি বলছে এই যে এই যে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, দাঁড়াও সবাই দাঁড়াও। গৌর হরি নাম থামিয়ে দিচ্ছে, যে নাম সংকীর্তনে বিভোর হয়, বলে সবাইকে নাম গাও, সে আজকে নাম থামিয়ে দিচ্ছে। যেই না সবাইকে থামিয়ে দিয়েছে, গৌর হরি এসে গৌর হরির কাছে শ্রীবাস ঠাকুর এসে করজোড়ে দাঁড়িয়েছে। ঠাকুর, ও দয়া, তুমি এভাবে থামিয়ে দিলে কেন? এই দেখো তো কি সুন্দর সবাই মিলে নাম করছিলেন, তুমি থামিয়ে দিলে কেন? কি হয়েছে তোমার? যেই না এই কথা বলেছে, আমার গৌর হরিকে গৌর হরির সামনে গিয়ে শ্রীবাস ঠাকুরের গলাটা জড়িয়ে ধরেছে। আরে আরে এভাবে জড়িয়ে ধরছে যে গৌর হরি। ও শ্রীবাস, শোনো না, বলো, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। আমার কাছে? হ্যাঁ গো। ও দয়াময়, জগৎবাসী বলে যেখানে যার যখন কোনো প্রশ্নের উত্তর কোথাও পাবে না, তখন নাকি তোমার কাছে আসতে হয়, তোমার কাছে নাকি সব জানা আছে তোমার। আজকে তুমি ঘুরে আমাকে প্রশ্ন করছো? আচ্ছা শুনি তো, তোমার কি প্রশ্ন? তা গৌর হরি বলছে, ও শ্রীবাস, তোমরাই তো বলো। কি বলি? আরে বাবা তোমরাই তো বলো। আরে কি বলি বলবে তো? আহা তোমরাই তো বলো আমি নাকি ওই ব্রজের আমি নাকি ব্রজের কানাই। হ্যাঁ গো মা, গৌর হরি ব্রজের কানাই তো, ঠিক না ভুল? কি মনে হয়, ঠিক না ভুল? ঠিক ঠিক যদি হয় এবার বলো, কোথায় আমার দাদা বলা? বলো বলো বলো,
আমি নাকি বুঝে কানা, বলো বলো কোথায় আমার দাদা বলা।
অগয়ামি নাকি ওই ব্রজের কানা, বলো কোথায় আমার দাদা বলা,
আমি নাকি ওই না বোঝে কানা, বলো বলো কোথায় আমার দাদা বলা।
তার আদর্শনে আমি প্রাণে প্রাণে মোহরি, তার অদর্শনে আমি প্রাণে মরি।
তারি অদূর শোনে ওগো আমি প্রাণে মরি, তারি অদূর শোনে আমি প্রাণে মরি।
তাহলে আমাদের প্রশ্ন, গৌর হরি যদি কৃষ্ণ হয়ে থাকে বলরাম কই? কারণ কৃষ্ণ যদি আসে সঙ্গে তো বলরামকে আসতে হবে মা। বলরাম কোথায় এলো? এবার শ্রবণ করুন। শাস্ত্রে বললেন রারদেশ না, রারদেশ না, এক চক্রাগ্রাম হারাই পণ্ডিত ঘরে।
রারে দেশ না এক চক্রা হারাই পণ্ডিত ঘরে।
রার দেশনা এক চক্রাগাম হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা
আর শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো।
শুভ
ও মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনম নীলা হল ঘর।
বাবা কোথায় এলো? রাঢ়দেশ নাম এক চক্রা গ্রাম, হারাই পণ্ডিত ঘরে শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো ধরে। আসতে আমা বীরভূম জেলা, গ্রামের নাম এক চক্রা গ্রাম, পিতার নাম হারাই পণ্ডিত, মাতার নাম পদ্মাবতী। কোন দিন? শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী। মাঘ মাসে একটা বিশেষ একাদশী হয়, যার নাম কি না? মাঘ মাসে বিশেষ একাদশীর নাম কি? হ্যাঁ হ্যাঁ সেটা তো বুঝলাম বাবা, কিন্তু মায়েরা তো বলতেই পারছে না মাঘ মাসে কি বিশেষ একাদশী হয়। বিশেষ একাদশী চারটে হয় না? কি কি? ভীম, পার্শ্ব, শয়ন, উত্থান। তার মধ্যে মাঘ মাসে কোনটা হয়? ভীম একাদশী। ভীম একাদশীর পরের দিন দ্বাদশী, তারপরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী। বাবা বললেন না নিত্যানন্দ ত্রয়োদশী, ওই নিত্যানন্দ ত্রয়োদশীতে আমার নিতাই চাঁদের আবির্ভাব।
হরি বল,
তা মায়েরা পালন করবে তো, জেনে তো নিলে, জেনে কি হবে? জেনে কি হবে? এখানে তো আর প্রথম কীর্তন হচ্ছে না, এর আগেও কীর্তন হয়েছে। কি আপনারা শ্রবণ করেছেন? ওমা এদিকে গল্প তো চলেই যাচ্ছে, ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে, ঠাকুমার ঝুলি আর গল্প আর শেষ হয় না। হ্যাঁ, সংসারের গল্প রোজ হবে, রোজ। এমনকি মরতে মরতেও দাদু বলবে নাতিটাকে ডেকে দে। আরে নাতি কি তোর সঙ্গে যাবে? যাবে তো না, নাতিকে ডেকে কি হবে? তখন অন্তত গোবিন্দকে ডাক, তাও হবে না, তখনও সংসারে ঢুকিয়ে দিবে। সংসারের গল্প রোজ হবে, গোবিন্দের গল্প নয়, গোবিন্দের আলোচনা নয়। তা বাবা, এই যে এখানে এত কীর্তন হয়, কীর্তন তো হলো, সব কীর্তনিয়াই তো প্রায় চিৎকার করে বলে যায় গুরু দীক্ষা নাও, গলায় তুলসীর মালা পরো। ও মায়েরা, কজনের গলায় তুলসীর মালা আছে?
আরে যার গলায় আছে তাকে দেখিয়ে লজ্জা দিচ্ছ, তোমার গলায় নেই তোমার লজ্জা কই? লজ্জা করবে? মায়াপুরে চলে যাও, গিয়ে দেখবে কত বিদেশিরা সেখানে আছে, খ্রিস্টান ধর্মী মানুষ, সবার গলায় তুলসীর মালা। তুমি সনাতন ধর্মের মানুষ হয়ে গৌর হরি তোমার নিজের ঠাকুর হয়ে তোমার গলায় তুলসীর মালা নাই, এই লজ্জা তুমি কোথায় রাখবে?
হরি বল।
হ্যাঁ, আমরা যে তুলসীর মালা পরে তাকে দেখে বলি এই বয়সে মালা পরেছিস, হ্যাঁ রে তোর বয়স কত? যে তুলসীর মালা পরেছে তাকে দেখে হেয় করছো। মনে রাখবে মা, কারোর গলায় যদি তুলসীর মালা থাকে তার মাথায় কোনোদিন বজ্রপাত হয় না। সব জায়গায় বজ্রপাত হবে, তুলসী বৃক্ষের মাথায় হয় না।
হরি বল।
যার গলায় তুলসীর মালা থাকে, তুলসীর মালা থাকাকালীন যদি কেউ মৃত্যুবরণ করে, যমদূত তো দূর, যমরাজের ক্ষমতা নাই তাকে নিয়ে যেতে পারে।
হরি বল।
তাকে নিয়ে যাওয়ার জন্য বিষ্ণুদূতকে আসতে হয়। ভক্ত হতে হয় মা, ভক্ত হওয়া বড় শক্ত। পূর্ব জন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব উপচয়।
সাধু গুরু বৈষ্ণব উপচ।
কি ভাবছো? ইচ্ছে হয়েছে? কমিটির বাবারা একটা সুন্দর হরিবাসরের আয়োজন করেছে, যাই একটু ঘুরে আসি, তাই তো এলাম। আবার অনেকে হাতে করে পেপার নিয়ে আসছে যে আসনটা দেবে ধুলো, শাড়িটা নোংরা হয়ে যাবে। আরে বাবা, শাড়িটা আজকে ভালো আছে কালকে ফেলে দেবে। তোমার দেহর ভেতরে যে মনটা আছে, ওই যে আসনটা পেতে দিয়ে আছে তার থেকে বেশি নোংরা জমিয়ে রেখেছে, ওটা ফেলে দাও।
হরি বল।
শাড়িটা তো নোংরা হয়ে যাবে, পুরনো হয়ে যাবে, ফেলে যাবে। দেহটাকে ফেলতে পারবো, হৃদয়টাকে পরিবর্তন করতে পারবো, আগে ভেতরটা পরিষ্কার করবো। বলছে যতক্ষণ না তোমার পূর্বজন্মের স্বীকৃতি থাকবে ততক্ষণ তুমি এই সাধু সঙ্গটা করতে পারবে।
হরি বল।
সবাই হরিবাসরে বসতে পারে না, সবার কীর্তন শোনার ধৈর্য থাকে না। কাউকে নিয়ে আসবে, হ্যাঁ বসে নিজে তো বসবে, পাশের জনকে খোঁচাবে চল বাড়ি, নিজে মরবে সঙ্গে পাশেরটাকেও মারবে। আবার কিছু কিছু লোক আছে বলবে কীর্তন শুনতে দিদি তুই গেলে তবে যা, মরলে বলবে তুই মরলে তবে। আবার বলে দেবে যদি আমি মরে যাই ছুটে গিয়ে আমার সঙ্গে চিতায় উঠে যাবে।
হবে? এসেছি একা, যেতেই হবে একা। অন্তত গোবিন্দের সঙ্গেতে কখনো সঙ্গ ধরো না, কারণ মনে রাখবে হাতে ধরে বিপদে ফেলে দেওয়ার মানুষের অভাব হবে না, বিপদ থেকে হাত ধরে তোলার মানুষের আজকে বড় অভাব।
হরি বল।
অসৎ সঙ্গে নিয়ে যাওয়া লোকের অভাব নেই। এখন বলো না একটা বোতলের ফিস্ট দেবো, কোথার থেকে লোক আসবে জানতেই পারবে। কত বন্ধু, কিন্তু বলো তো একটা মহোৎসব করবো, একটু সাহায্য কর, কতজন আসবে? ভালো কাজে কতজন লাগে? আমি এগোবো, নিজেরটা ভাবো, লোকেরটা নয়।
হরি বল।
ও আমাকে বলেছে তুলসীর মালা, ইস কি বিচ্ছিরি লাগছে, ভালো লাগছে না, খুলে দিলাম। পাপের ভাগীদার তুমি হলে সে নয়, এটা মনে রাখো। তাই মায়েদের চরণে নিবেদন, মা কথাটা একটু কম, একটু শ্রবণ করো। তা জেনে তো নিলে, এই যে গলা ফাটিয়ে এত কথা বলে যাচ্ছি, কতজন বাড়ি গিয়ে মনে রাখবে? কেউ মনে রাখবে আদৌ? বাবা কীর্তন শুনতে বসে বললো, হ্যাঁ কীর্তনিয়া বলেছে এই দিনটা পালন করতে করব, হ্যাঁ তুলসী মালা পড়তে বলেছে পড়বো, হ্যাঁ রোজ একটু নাম করব, হয়ে গেল ভাবা। ঘরে চৌকাটটা পেরোলেই সব হয় না, হয় না। আসলে আমাদের মায়াটা কেন কেমন জানো তো? পানা পুকুর দেখেছো? ওমা পানা পুকুর দেখেছো? খিদে পেয়েছে? বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে? একটু জোরে হ্যাঁ বলো দেখি, পানা পুকুর দেখেছো? এই জোরটা কোথায় ছিল? ব্যাগে করে কুড়ে নিয়ে এসেছিলে? পানা পুকুর দেখেছো তো? তো পানা পুকুরে যখন দেখবে বাঁধন দেওয়া হয়, পানাটা যখন সরে যায়, পুকুরটা পরিষ্কার হয়। ছেড়ে যদি বাঁধন ছেড়ে দেওয়া হয় কি হয়? আবার যেকে সেই হয়ে যায়। আমাদের মায়াটাও সেরকম, যতক্ষণ হরিবাসরে আসি নামরূপ বাঁধা দেওয়া থাকে, মায়াটা পরিষ্কার হয় হৃদয় থেকে, ঘরে ঢুকলে বাঁধন ছেড়ে যায়, আবার যেকে সেই হয়।
হরি বল।
আমার শোনা, মাঘ মাসে বিশেষ একাদশী হয়, ভীম একাদশী, তারপরের দিন দ্বাদশী, তারপরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী। পালন করতে হবে, জানলে এবার পালন করতে হবে। কি করে পালন করবে? যারা একাদশী করো, অনেকে আছে বছরে পঁচিশটা একাদশী পঁচিশটাই করে থাকো, আর অনেকে আছো বছরে চারটে বিশেষ একাদশী পালন করে থাকো। যারা মোটামুটি একাদশী পালন করো, তারা এই দিনটাকে একাদশী সমান হিসেবে পালন করবে। কি করবে তো? ভগবান জানে করবে কিনা। যাই হোক, আর যারা করো না, একাদশী পালন করো না, চরণ ধরে বলে যা, চরণ ধরে, চরণ ধরে বলে যাই মা, আমার নিবেদন, অন্তত এই দিনটা নিরামিষ আহার সেবা করবে।
আপনি জানেন না, আপনি জানেন না এই দিনটা আমাদের সনাতন ধর্মী মানুষদের কাছে কত বড় একটা, আমার নিত্যানন্দ দয়ালের আবির্ভাব, কত সৌভাগ্য আমাদের, আমাদের ভাগ্যাকাশে কত সৌভাগ্যের তারা সেদিন ফুটেছিল। আমরা আমাদের দয়ালকে পেয়েছিলাম। আমরা তো খ্রিস্টান ধর্মের ভগবান কি নাম? যিশু খ্রিস্ট, তার জন্মদিন ঘটা করে পালন করি, করি তো করি। আর নিজের ধর্মের ভগবানের দিন জানি না পালন করব আবার কোন দিন? আমাদের গৌরহরির আবির্ভাব তিথি কোন দিন? আচ্ছা কোন দিন? হ্যাঁ, আটকে আটকে যাচ্ছে না? হ্যাঁ, তবু তো আটকে আটকে যাচ্ছে না। একটা বাচ্চাকেও জিজ্ঞেস করবে না কবে আমার যিশু খ্রিস্টের জন্মদিন, বলে দেবে, আমরা সবাই পালন করি। এটাই আমাদের দশা। যাই হোক মা, নিতাই চাঁদ এলো আর হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের বহুদিনের বিবাহিত জীবন, সন্তান আদি নেই। এ জগতে যে মায়ের সন্তান নাই সে বোঝে কি জ্বালা, সন্তান না থাকা। বহু বছর পর মা গর্ভবতী হয়েছে। দেখতে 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 দিন যায়, আর দশ মাস দশ দিন যেই না পূরণ হয়েছে, কি হলো গো? আজ শুভ দিনে উলুধ্বনি উলুধ্বনি, আজ শুভ দিনে শুভ ক্ষণে জন্ম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল।
আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল,
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না, ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ আর ধরে, উলুধ্বনি উলুধ্বনি,
আনন্দ ধরে না,
ওই না ঘরে ঘরে শঙ্খ ধ্বনি আনন্দ আর ধরে,
ঘরে ঘরে শঙ্খ ধ্বনি,
ওই না ঘরে ঘরে হরি ধ্বনি, নিতাই গৌর হরি হরি।
ঘরে ঘরে হরি ধ্বনি, ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
জানি তাই ভক্ত চরণে নিবেদন। উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী অভয় কুমার দাস মহাশয়ের ঐকান্তিক।
প্রচেষ্টায় এবং সহযোগিতায় আজকে শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দির এবং হরিসভা নির্মাণ কার্যে আমরা যুক্ত হয়েছি। ওনাকে কমিটির পক্ষ থেকে এবং আমার আমার পক্ষ থেকে জানাই ওনার চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রণাম জানাই এই কমিটির প্রত্যেকটি সদস্যবৃন্দের চরণে, যারা আমার মতো অধমাকে এমন সুন্দর নববৃন্দাবনে এসে দাঁড়িয়ে হরিকথা কৃষ্ণ কথা বলা সুযোগ করে দিয়েছেন। ওনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং ওনাদের চরণে জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। আমার থেকে হয়তো আপনারা ভালোই জানেন আজকে এই যে হরিবাসর চলছে, কতটা পরিশ্রম করে এবং আপনাদের মতো ভক্তদের সাহায্যেই এই হরিবাসরেকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই মায়েরা, এখানে যে সমস্ত ভক্তমণ্ডলী বসে আছেন এবং আমার স্বর, এই আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে, আমি সবার চরণ ধরে নিবেদন করছি এবং জানাই যে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, আশীর্বাদ করুন, যেন ভক্ত আশীর্বাদ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে তার কোনো ধারণা কিন্তু আমাদের নেই। ভুলে গেলে চলবে না, প্রতিটা জীবের মাঝখানে ঈশ্বরের অধিষ্ঠান। তাই আপনারা আশীর্বাদ করুন যেন ওনারা এভাবেই ধর্মীয় অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে পারে। প্রত্যেকের কাছে নিবেদন, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমরা যখন গোবিন্দকে কিছু নিবেদন করি, ভাববেন না ভগবান সেটা নিয়ে নেয়। আমরা যখন ভগবানের কাছে একশো টাকা দিই, ভাবি হয়তো আমার চলে গেল, এরকম কখনো ভাববেন না, ভুলে যাবেন না। দ্রৌপদী একটা ছোট্ট বসন বেঁধে দিয়েছিল ভগবানের আঙুলে, শত সহস্র বস্ত্র ভগবান দিয়েছিল দ্রৌপদীকে। তাই ভগবান কখনো নেয় না, সে ফিরিয়ে দেয়। তাকে কিছু দিলে কমে যায় না, বরং বেড়ে যায়। তাই কখনো দ্বিধা করবেন না গোবিন্দের সেবায় দিতে, যে যতটুকু পারবেন, সামর্থ্য আপনার যতটুকু হবে গোবিন্দের সেবায় নিবেদন করবেন, ওনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যেন বছর বছর এমন সুন্দর নববৃন্দাবন সৃষ্টি করে আপনাদেরকে গৌর গোবিন্দ কথা শ্রবণ করার সুযোগ ওনারা করে দেন। ওনাদের মঙ্গল করতে, সবার মঙ্গল করতে একবার আমার সঙ্গে বলুন শ্রী গুরু নিতাই গৌর শ্রীনাথ প্রেমানন্দে হরি হরি
হরি হরি বল।
আমা এইবার নিতাই চাঁদের আবির্ভাব হয়েছে, পদ্মাবতী মায়ের ঘরে একটা ছেলে এসেছে। তো বলে রাখি বাবা, রাঢ়দেশ শব্দটা আমরা ব্যবহার করেছিলাম। রাঢ়দেশ কথার অর্থ হচ্ছে যেখানে বৃষ্টিপাত কম, চাষাবাস হয় না। এখন বিভিন্ন কলকারখানা হয়েছে, মানুষের কাজ বাজ আছে, তখন চাষ ছিল প্রধান। যেহেতু চাষ হয় না, সেহেতু সেই অঞ্চলে দুর্ভিক্ষ ছিল। চৈতন্য ভাগবত গ্রন্থে বললেন, সেই হতে রাঢ়দেশ সর্বসুমঙ্গল,
সর্বসুমঙ্গল,
দুর্ভিক্ষ দারিদ্র দশ খণ্ডেল
দরিদ্র দরিদ্র দারিদ্র খণ্ডিল চক।
এই দিদি, পদ্মা দিদির নাকি ছেলে হয়েছে, চল একটু দেখে আসি।